নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকের একটা অসাধারণ ডিমের কষা আপনাদের সাথে শেয়ার করব। কালার দেখেই বুঝতে পেরেছেন, তবে শুকনো লঙ্কা নেই কিন্তু। এই ডিমের কষাটা যদি সত্যি বলতে হয় শুধু আর শুধুমাত্র ভাতের জন্য। তো যারা ভাত প্রেমী এবং যারা ডিম প্রেমী তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম দুর্দান্ত লেভেলের হতে চলেছে। তার জন্য পুরো রেসিপিটা দেখুন আমি কিভাবে করেছি, আপনাদের দারুণ লাগবে। যদি মাংস আর ডিম থাকে আপনারা কিন্তু ডিমের কষাটাকেই চুজ করবেন, এতটাই টেস্টি হয়েছিল। আর পাশে একটু নিয়ে নিতে হবে স্যালাড, শসা, টমেটোর। প্রথমে আমি নিয়ে নিয়েছি কড়াইতে সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। ডিমটা সেদ্ধ করে রাখা। এবার আমি মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ। অবশ্যই ডিমটাকে একটু ভেজে নেবেন, যেরকম আলু ভাজলে আলুর স্বাদটা বেড়ে যায়, আর ডিমের কষাতেও কিন্তু তাই, একটু ডিমটা ভেজে নেবেন। এবার চলুন ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যাক। তবে অতিরিক্ত লাল লাল কিন্তু নয়, যতটা লাল লাল করলে ডিমের গায়ের মানে বাইরের অংশটা একটু হালকা লাল লাল হয়ে যাবে, ঠিক ততটা। অতিরিক্ত আবার ডিম ভাজলে কি হয় জানেন তো, একটু রাবারের মতো হয়ে যায়। জাস্ট এক মিনিট, হ্যাঁ এক থেকে দেড় মিনিট, ব্যাস এক মিনিট এনাফ। ডিম ভাজার জন্য এক মিনিট এনাফ। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। আর বিশ্বাস করবেন না, আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, অসাধারণ খেতে লাগে। পাঁচ ফোড়ন দিয়ে ডিমের ঝোল কীরকম হয় আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। ভাবছেন তো পাঁচ ফোড়ন দিয়ে ডিমের ঝোল, না খেলে বুঝতে পারবেন না। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি। যদি অনেক বড় বড় হয় তাহলে তিনটে। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, চারটে নিয়েছি। যেহেতু এখানে আমার রান্নার পরিমাণটা বেশি। এবার আপনারা কীরকম রান্না করছেন, যদি কেউ দুটো ডিমের করেন, চারটে ডিমের করেন বা তার বেশি ডিমের করেন, তাহলে আপনারা সেই পরিমাণ বুঝে পেঁয়াজটাকে কম বেশি করে নেবেন। খুব বেশি তেল আমি দিইনি, সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ বেশি চু মানে চুবো চুবো তেলে রান্না করা আমি পছন্দ করি না। অতিরিক্ত তেল এবং অতিরিক্ত মশলা না বুঝে যদি কেউ মশলা ব্যবহার করে তাহলে কিন্তু রান্নার স্বাদটা টোটালি নষ্ট হয়ে যাবে। তেলটা জাস্ট কড়াইতে যতটা ছিল ততটা তেলে কিন্তু আমার এই ভাজা ভাজাটা খুব ভালো হয়ে যাবে। বেশি তেল দেওয়ার একদম দরকার নেই। একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি।
সামান্য, মানে এটাতে কিন্তু কোনো রকম মিষ্টতা আনবে না, তবে হালকা, মানে ফাইভ পার্সেন্ট মতো একটু হালকা মিষ্টি ভাব দেবে, মানে খুবই হালকা, মাইল্ড। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি যেরকম ভেজেছি এক্স্যাক্টলি ঠিক এই টাইমেই আমি দিয়ে দেবো বাটা মশলাটা। এইখানে কি রয়েছে? এখানে রয়েছে জিরে, ধনে, আদা, রসুন, একটা গোটা বড় সাইজের পাকা টমেটো ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। টমেটোটা ব্যবহার করেছি একটু এতে লালচে কালার আসে, জাস্ট সেটার জন্য। তো এইভাবে একটা মশলা আপনারা তৈরি করে নেবেন। যারা গুঁড়ো মশলা খান তারা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো জলের মধ্যে গুলে নেবেন। যদি ওটা গুঁড়ো মশলা জলের মধ্যে গুলে নিয়ে দিয়ে দেবেন, তাহলে কী হবে, মশলাটা পুড়বে না আর বেশ ভালো করে কষানো হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে একটু কিছুক্ষণের জন্য ভালো করে নাড়িয়ে নেব। আমি এবার যে পাত্রটার মধ্যে আমার মশলা রাখা ছিল সেটার মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি কিছু ওয়েস্ট করব না, সেটা তো এক এক নম্বর। আর একটু সামান্য জল দিয়েও মশলাটাকে আমি কষাবো, কারণ আমি কিন্তু অতিরিক্ত তেল এখানে ব্যবহার করছি না। তেলের মধ্যে যদি মশলা বেশি কষানো হয় তাহলে কিন্তু ওটা গ্যাস অম্বল হয়। তো আমি জলের মাধ্যমে মশলাটাকে জাস্ট কুক করব, এটাকে কিন্তু কষানো বলে না, এটাকে বলে কুক করা, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটাও তেলের মধ্যে ফ্রাই না হয়ে তার আর যে গুণাগুণটা সেটাকে নষ্ট করে ফেলতে পারে না। তো জল দিয়ে আমি বেশ ঢাকা দিয়ে দিয়ে এটাকে কুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হালকা তেলটা উপরের দিকে চলে এসেছে, তার মানে কিন্তু মশলাটা বেশ কষানো হয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে আমি দেখালাম। আচ্ছা আপনারাই বলুন তো, আমি অতিরিক্ত তেল দিইনি তাই বলে কি আমার মশলাটা কষানো হলো না? কত সুন্দর কষানো হয়ে গেল বলুন তো। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ কষিয়েছিলাম। ওটাকে কষানো বলো না, ওটাকে বলে কুক করা। কুক করলে কিন্তু এমনিই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না, এটা ডিমের কষা হচ্ছে। গরম জল দিয়ে দিয়েছি। এবার বাকি মশলাটা কিন্তু এই গরম জলের মধ্যে খুব সুন্দর কুক হয়ে যাবে। কখনও তেলের মধ্যে মশলা কষাবেন না, তাহলে গ্যাস অম্বল হতে বাধ্য। আর অতিরিক্ত তেল দিয়ে রান্না করবেন না, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো রান্নাতে ব্যবহার করবেন না। দেখুন কত সামান্য তেল আমার ভাসছে, আর গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। থার্টি মিনিটস ঢাকা দিয়ে কুক করতে হবে। এরকম ভাববেন না মশলা তো কষানো, ডিম তো আমার সেদ্ধ, তাহলে দশ মিনিটেই আমার রান্না শেষ। না, সেদ্ধ হতে দিতে হবে, সেটাকে thirty minutes at least cook করতে হবে। আর কুক করার পর ঠিক এই রকম কিন্তু দেখতে হবে।
ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।